বাবর ইজ ব্যাক. দর্শক, লুৎফুজ্জামান বাবর নামটার মধ্যে একটা ভাব আছে। ইভেন পাঁচই আগস্টের এই সরকার পতনের পর ভারতের সাথে বিশেষ করে যখন সম্পর্কের উষ্ণতা একটা উচ্চতর পর্যায়ে, তো বাংলাদেশের জনগণের একাংশ আসলে অপেক্ষা করছেন কখন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তিনি মুক্ত হবেন। ইভেন তার মুক্তিতে ভারতের মধ্যে একটা টেনশন তৈরি হবে, কারণ he is the one and only Bluetooth man যিনি ভারতের একটা প্রধান টেনশনের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। অবশেষে আমাদের লুৎফুজ্জামান বাবর ভাই তিনি যে কোনো সময় কারাগার থেকে মুক্ত হয়ে মুক্ত আলো বাতাসে তিনি বের হতে যাচ্ছেন। বহুল আলোচিত যে দশ ট্রাক অস্ত্র মামলার সাজা ছিল সেখান থেকে বেকসুর আপাতত খালাস পেয়ে গেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। একই ঘটনায় চোরাচালান মামলায় খালাস পেয়েছিলেন তিনি আপনার। এর ফলে এই মুহূর্তে লুৎফুজ্জামান বাবরের মুক্তিতে আর কোনো বাধা নেই। আমরা যদি দেখি আজকে আমাদের চোদ্দই জানুয়ারি ডেথ রেফারেন্স মানে মৃত্যুদণ্ড অনুমোদন এবং আসামিদের করা আপিলের উপর শুনানি নিয়ে হাইকোর্টের বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত যে বেঞ্চ, তারা এই ঐতিহাসিক রায় দিয়েছে। প্রায় সতেরো বছর ধরে কারাগারে ছিলেন লুৎফুজ্জামান বাবর। এর মধ্যে বেশ কয়েকবার অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছিলেন। প্রশ্ন হচ্ছে, লুৎফুজ্জামান বাবর কবে কারামুক্ত হচ্ছেন বা বাহিরে বের হচ্ছেন? কারামুক্তির বিষয়ে জানতে চাইলে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার যিনি আছেন সুরাই আক্তার, তিনি বলছেন, কারামুক্তির কাগজপত্র একটার পর একটা পাচ্ছি, তবে সবগুলো আমাদের হাতে এসে এখনো পৌঁছায়নি। যদি আজকে রাতে চলে আসে তাহলে কালকেই লুৎফুজ্জামান বাবর মুক্তি পেতে যাচ্ছে। এদিকে অস্ত্র আইনের মামলায় বাবর ছাড়াও খালাস পেয়েছেন আরও আটজন, আর উলফা নেতা পরেশ বড়ুয়া সহ পাঁচজনকে মুক্তি দেওয়া হয়নি, তাদেরকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। আদালতে বাবরের পক্ষে আইনজীবী শিশির মনির তিনি খালাস চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Sultana Akter Ruby এবং সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসিফ ইমরান জিশান। অন্য পাঁচজন আসামির পক্ষেও এখানে আইনজীবীরা ছিল। দর্শক, গেল আঠারোই ডিসেম্বর দেশের সবচেয়ে বহুল আলোচিত চট্টগ্রামের দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, মহসিন তালুকদার, এনামুল হক, রাজ্জাকুল হায়দার সহ ছয় আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এর আগে গত ছয়ই নভেম্বর আপনার চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনার মামলায় আসামিদের যেই ডেথ রেফারেন্স এবং আপিলের উপর শুনানি সেটা শুরু হয়েছিল। সেদিন আপনার তার এই ইস্যুটা তিনি মুক্তি পাবেন কিছুটা আশা করা হচ্ছিল।
দুই হাজার চার সালের পহেলা এপ্রিল চট্টগ্রামের সিইউএফএল ঘাট থেকে আটক করা হয়েছিল ঐতিহাসিক সেই দশ ট্রাক অস্ত্র। এ নিয়ে বন্দরনগরীর কর্ণফুলী থানায় অস্ত্র আইন এবং বিশেষ ক্ষমতা আইনে আপনার দুইটা মামলা করা হয়েছিল। আর সর্বশেষ দুই হাজার চোদ্দ সালের ত্রিশে জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল এক তারা এই রায়টা দিয়েছিলেন। তো সেখানে আমরা দেখেছিলাম যে লুৎফুজ্জামান বাবর সহ আপনার ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ চোদ্দ জনকে ফাঁসির আদেশ দিয়েছিল আদালত। অস্ত্র আইনে করা অন্যান্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ হয়েছিল একই আসামিদের, কিন্তু আজকে তারা সবাই মুক্ত হতে যাচ্ছেন কয়েকজন ছাড়া। বাবরের এই কারামুক্তির খবরে নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস প্রাণ ফিরে এসেছে। পাশাপাশি ভারত এই ইস্যুটাতে টেনশনে পড়েছে, তাদের নিউজ চ্যানেলগুলোতে নানান ধরনের বক্তব্য দিচ্ছে, যখন ভারতের সাথে সীমান্তে তিপ্পান্ন বছরের ইতিহাসে সবচেয়ে অসহিষ্ণু একটা সিচুয়েশন দেখছি। তো আপনি কি মনে করেন এই মুহূর্তে লুৎফুজ্জামান বাবরের মুক্তিতে আসলে কি রিয়াকশন ঘটতে পারে দেশে বিদেশে? কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।